বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গাইস, আমি ব্রয়লার নতুন ফার্ম উদ্যোক্তা নিয়েছি। বাচ্চা নিয়েছিলাম রোজার প্রথম দিন। বাচ্চার দামটা একটু বেশি পড়ে গেছিলো, কিন্তু ওই সময় তো বাচ্চা পাওয়া যাচ্ছিল না। তারপরেও ৮৫ টাকা পিস বাচ্চা নিয়েছি, আপনার সিপির বাচ্চা দেখা যাচ্ছে। দেখেন, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সুস্থ আছে। বেশ কয়েকটা মুরগি মারা গেছে বিগত ৪-৫ দিন গরমের কারণে। আলহামদুলিল্লাহ এখন পর্যায়ে তাছাড়া ভালো আছে, কোনো অসুখ হয় নাই, অসুস্থ নেই ইনশাল্লাহ। আগামী ২-৩ দিনের ভিতরে বিক্রি করব। গরমের কারণে সবার মুরগি ওজন আসে নাই, আমারটাও আসে নাই, তারপরে যতটুকু আসছে আলহামদুলিল্লাহ প্রায় ১৪৫০ প্লাস। আপনাদেরকে নতুন ফার্ম আমার দেখেন, দেখেন এই যে খাচ্ছি আলহামদুলিল্লাহ। ১০০০ মুরগি নিয়েছিলাম, প্রায় ৩০টা মারা গেছে, গরমের কারণে মারা গেছে। তাছাড়া ২১ দিনের পর থেকে আপনার মুরগি আমার প্রতিদিন ২টা ৩টা করে মারা গেছে গরমে। তার আগে মাত্র ৬০টা মুরগি মারা গেছিলো ছোটো থাকা অবস্থায়। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, আল্লাহ এখন পর্যন্ত বাকিগুলোকে সুস্থ রাখছে। সবশেষে আমার জন্য দোয়া চাই। আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার দিবেন প্লিজ। সকলের কাছে দোয়া চাই। আল্লাহ হাফেজ।